দেখতে দেখতে চলে আসছে শীতকাল, আর শীতের সাথে সাথে চলে এসেছে শীতের নানা রকম পিঠে পুলি। আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভাপা পিঠের রেসিপি নিয়ে হাজির হলাম, তালের ভাপা পিঠা। এটি খেতে কিন্তু একদমই মজাদার আর তৈরি করাও একদমই সহজ। এজন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নিব 1 কাপের মতো তালের রস, আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়ো। চাইলে আপনারা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিব 2 চামচ চিনি আর দিয়ে দিব 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। সামান্য লবণ দিয়ে এখন ভালোভাবে আমি মেখে নেব। অল্প উপকরণে আর কম সময়ে এই পিঠাটি তৈরি করা একদমই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো বেকিং পাউডার। এখন ভালোভাবে আমি মেখে নেব। মাখা হয়ে গেলে এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিট রেস্টে রাখার অবশ্যই চেষ্টা করবেন। এখন একটি বাটির মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে আমি পুরো বাটির মধ্যে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে এই বাটির মধ্যে এখন আমি দিয়ে দিব সামান্য কিছু ব্যাটার। একটু অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই ভাপা পিঠাটা কিন্তু একদম ফুলে উঠবে। এরপর দুই হাত দিয়ে ভালোভাবে একটু আমি ঝাঁকিয়ে নেব, যাতে পুরো ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে যায়। এখানে এর উপর দিয়ে ছিটিয়ে দিব কিছু কাঠবাদাম কুচি, দিয়ে দেব কিছু কিশমিশ আর দিয়ে দিব কোরানো নারকেল। সুন্দরভাবে চারোদিকে আমি ছড়িয়ে দিব। তো দেখতে কিন্তু একদমই অসাধারণ লাগছে। তো এভাবে করে সবগুলো বাটি আমি তৈরি করে নেব। এখন একটি বাটির মধ্যে দিয়ে দিব পানি। পানিটা কিন্তু ভালোভাবে গরম হলে একটি ছিদ্রযুক্ত বাটির উপরে সেই পিঠের বাটিগুলো আমি দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ফুল 10 মিনিটের জন্য। 10 মিনিট পর একদম ঢাকনা খুলেই রেডি হয়ে যাবে আমাদের তালের ভাপা পিঠা। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এখন একটি টুথপিকের সাহায্যে এই পিঠাগুলোকে আমরা পরীক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো আমার একদমই পারফেক্ট হয়েছে। এখন একটি ছুরির সাহায্যে সেই বাটির চারোদিকে আমি হালকাভাবে ঘুরিয়ে নেব। এখন একটি প্লেটের উপরে সেই ভাপা পিঠাটাকে আমি ঢেলে নেব। তো দেখতেই পাচ্ছেন এর অপর সাইডটাও কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। পিঠাটি দেখতে একদমই অন্যরকম আর খেতেও একদম অসাধারণ। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।